তোমার ছবি বুকের ভিতর রাখছি আমি বান্ধিয়ে, ওরে আমার জীবন সঙ্গী যেও না আমায় ছেড়ে। ওরে আমার জীবন সঙ্গী যেও না আমায় ছেড়ে। তোমার ছবি বুকের ভিতর রাখছি আমি বান্ধিয়ে, তোমার ছবি বুকের ভিতর রাখছি আমি বান্ধিয়ে। ওরে আমার জীবন সঙ্গী যেও না আমায় ছেড়ে। ওরে আমার জীবন সঙ্গী যেও না আমায় ছেড়ে। সবে কিছু ভুলে গেছি তোমায় ভুলি কেমনে, সবে কিছু ভুলে গেছি তোমায় ভুলি কেমনে। আমায় ছেড়ে চলে গেলে বাঁচবো আমি কেমনে। তোমার ছবি বুকের ভিতর রাখছি আমি বান্ধিয়ে, তোমার ছবি বুকের ভিতর রাখছি আমি বান্ধিয়ে। ওরে আমার জীবন সঙ্গী যেও না আমায় ছেড়ে। ওরে আমার জীবন সঙ্গী যেও না আমায় ছেড়ে। রাতের বেলায় ঘুমের ঘরে স্বপ্নে দেখি তোমারে, রাতের বেলায় ঘুমের ঘরে স্বপ্নে দেখি তোমারে। হঠাৎ করে ঘুম ভেঙ্গে যায়, দুই চোখের জল বুক ভাসে। হঠাৎ করে ঘুম ভেঙ্গে যায়, দুই চোখের জল বুক ভাসে। তোমার ছবি বুকের ভিতর রাখছি আমি বান্ধিয়ে, তোমার ছবি বুকের ভিতর রাখছি আমি বান্ধিয়ে। ওরে আমার জীবন সঙ্গী যেও না আমায় ছেড়ে। ওরে আমার জীবন সঙ্গী যেও না আমায় ছেড়ে। ওরে আমার জীবন সঙ্গী যেও না আমায় ছেড়ে। ভাই ও বোনেরা, আমি কাজে এসে এখন একটি গান লিখলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। প্রত্যেক দিন আমার লেখা গান শুনতে পারবেন, প্লিজ।